তার ভিতর অন্যতম, সে আজকে নেই। এই ইউনিয়নের কৃতি সন্তান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের সঙ্গে আমার কথা হয়েছে। তিনি বলছেন যে আমার আত্মীয় স্বজন সবাইকে আমি বলে দিচ্ছি, বলে দেব, আপনার মতো একটা ভদ্রলোকের পক্ষে যাতে থাকে সেটাই আমাদের পরিবারের সিদ্ধান্ত। মরহুম সোবহান হাওলাদার, হারুন রশিদ সরকার, মরহুম নেহাল হোসেন তালুকদার, কাজী মুজিবুর রহমান এবং আমি যাদের কথা বললাম তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে কয়েকটি কথা বলছি। আমাদের মঞ্চে দেখছেন অনেক নেতারা আছে। আমাদের পিরোজপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আউয়াল সাহেব আছেন, জেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হাসান, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য কামরুজ্জামান খান শামীম, জেলা মৎস্যজীবী লীগের আহ্বায়ক সাবেক ছাত্র নেতা শিকদার চান সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আছে। আমাদের জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বাবু গৌতম নারায়ণ রায় চৌধুরী, আমার অনুজ প্রতি অসিত বিশ্বাস। আমি যখন নাজিরপুর উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি 88 সালে, তখন ওই অসিতকে কলেজের ভিতরে পিটিয়েছিল। আমরা আইনি লড়াই করেছিলাম। একজন বিডিআরে চাকরি করেন, তার চাকরি গেছে, জেল হয়েছিল। অসিত মনে আছে তোমার? দাঁড়াই সালাম দাও সবাই। এই অসিত কলাখালীর সন্তান। আপনারা আপনাদের এলাকার জামাই, আমাদের কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক টিটুর কথা শুনেছেন। এখানে চাঁদ সহ আরো অনেক নেতারা আছেন যারা বক্তব্য রাখতে পারতেন, কিন্তু আমাদের শ্রীরামকাঠিতে আর একটি প্রোগ্রাম আছে। আমার সঙ্গে ঢাকা থেকে আসা অনেক বিজ্ঞ আইনজীবী আছে, ব্যারিস্টার সাহেবরা আছে। আমরা সময় দিতে পারলাম না তাদের। ছোট্ট কয়েকটি কথা বলি। প্রথম হচ্ছে, আমি গত 5 বছরে চেষ্টা করেছি সততার সঙ্গে দায়িত্ব পালন করতে। আমি কারো কাছ থেকে কোনো বাবদ চাকরি দেওয়া হোক, দপ্তর নিয়োগ হোক, টেন্ডার দেওয়া হোক, টিআর কাবিখা বাবদ হোক, কারো কাছ থেকে একটা পাই পয়সা খাইনি। আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি। এইটা আল্লাহর সামনে জিজ্ঞেস করবেন, বলতে পারবেন। কারণ এত লোকের টাকা দিছে, অনেকের চাকরি দিতে পারেন নাই, টাকাও ফেরত দেন। ঠিক কিনা?
ওরা আমার প্রশ্ন তোলেন। একটু আগে জসিম খান আর ফুলু যে বক্তব্য রাখছেন, আমি যদি শেখ হাসিনার দলের কর্মী হইতাম তাহলে বরিশাল মঞ্চে থেকে আমি নামিয়ে যেতাম। নেত্রী আমার নাম দুইবার বলছে, শেষবার বলছে সমর রেজাউল করিমকে পিরোজপুরে তাকে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে। আউয়াল ভাই খেয়াল খেয়াল করে তাকাই দেখতেছে শেখ হাসিনা আমার ভোট দিতে কইতেছে। এরপর মঞ্চের থেকে নামে না। আসলে সরম টরম থাকা ভালো। আবার উনি বলেন আওয়ামী লীগ। আচ্ছা, উনি যদি আওয়ামী লীগ হয় তাহলে ওনার পোস্টারে শেখ হাসিনার বাবা বন্ধু ছবি নাই কেন? আর আওয়ামী লীগ বলতে তো বোঝা নৌকা, সেটা নাই কেন? আমার লোকজন বলে যে আসলে আওয়ামী লীগ না, উনি হচ্ছে আওয়ামী লীগ, উনি নিজে নিজে একটা দল। বাবারে, শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগ বাংলাদেশে দ্বিতীয় কেউ নাই। শেখ হাসিনার চেয়ে ভালো প্রধানমন্ত্রী বাংলাদেশে দ্বিতীয় কেউ নাই। শেখ হাসিনার চেয়ে বুঝমান নেতা আর কেউ নাই। সে বলছে তার দলে আমার দরকার, তোমার দরকার নাই। এরপরও তোমার ভুল হয় না। কলাখালীর মানুষরা শান্তিপ্রিয় মানুষ, জাকির খানের মতো লোক জন্মাইছে এখানে, আলী আহমেদ মিলুর মতো লোক এখানে জন্মেছে। আপনারা সেই এলাকার মানুষ। আমি শুনি অনেকে ফোনে হুমকি দেয়, আরে বাবারে যোগ্যতা থাকলে রাস্তাঘাটে আর সামনে আসে। ফোনে হুমকি দেয় তারা, সন্ত্রাসীরা। আমার পোস্টার কেটে ছিঁড়ে ফেলে। আচ্ছা পোস্টার ছেড়ো, তাতে কি এই কলাখালীর এসে আমার শত শত মা বোনেরা ভাইরা একে পরাণের ভিতরে দিলের ভিতরে আমার জন্য যে ভালোবাসা, ওইটা কি ছিঁড়ে ফেলা যাবে? যায় না। আমি ঘুষ খাই না, আমি সন্ত্রাস করি না, অবৈধ কাজ করি না। মানুষ তো আমার পক্ষেই থাকে। আমি ছিলাম 2 বছরের, 2 বছর কিভাবে ভোট করেছেন 5 বছরে, করোনা ছিল 2 বছর, রাশিয়ার যুদ্ধ 1 বছর, 3 বছর তো আমার সেই জায়গায় গেছে, পাইছি তো 2 বছর। এতে পিরোজপুরের ইতিহাসে একটা সরকারি বিশ্ববিদ্যালয় 2 বছরের মধ্যে, বাবা তুমি তো 10 বছর ছিল, একটা প্রাইমারি স্কুল আছে সেটা দেখা হবে না। আমি তো আছি বিশ্ববিদ্যালয়, তুমি একটা প্রাইমারি আছে সেটা দেখাও।
কলাখালীর ব্রিজ বন্ধ হয়ে গেছিল, 20 কোটি টাকা বাড়াইয়া আবার সেই ব্রিজের কাজ শুরু করাইছে। আপনি পারেন নাই কেন? পিরোজপুরের লোকরা পাসপোর্ট করতে যাইতো বরিশালে, একটা মেয়ের পাসপোর্ট, একটা ছেলের পাসপোর্টের জন্য বরিশালে হোটেল ওঠা লাগতো, দালাল ধরা লাগতো। আজকে জেলখানার সামনে তাকাই দেয় কি সুন্দর পাসপোর্ট অফিস নিয়ে এসেছে। আমাদের এখন কোথাও যাওয়া লাগবে না। আমাদের কথা কথা কারেন্ট চলে যেত, যাইতো না? গেলেই বলতো বাগেরহাটে লাইন চলে গেছে, মানুষের বাড়িতে গেছে। আমি এই যে গ্যামসার ঘাটের পাশে বিদ্যুতের সাব গ্রিড স্টেশনের কাজ চলতেছে, আর বাগেরহাটের দিক, ভেড়ামারার দিক, ওই বানুইপাড়ার দিক তাকান লাগবে না। আমাদের বিদ্যুৎ আমরাই ব্যবহার করবো। আবুল ভাই, আপনি 10 বছর ছিলেন, এই কাজটা কেন করেন নাই? করোনার সময় অক্সিজেন দেওয়া লাগতো না মানুষের। আমি পিরোজপুর হাসপাতালে কেন্দ্রীয় অক্সিজেন সাপ্লাই সেন্টার আছি, অক্সিজেন তৈরির ব্যবস্থা করছি। আপনি তো 10 বছর ছিলেন পিরোজপুর হাসপাতালে, এগুলা কেন করেন নাই? আমি তো একদিন একটা টেন্ডার ধরতে যাই নাই, কাঠ লিজ দিতে যাই নাই, কমিশন খাই নাই। আপনাদের খেলায় কেউ টেন্ডার দিতে পারত না, সবটাই ভাই ভাই আত্মীয় স্বজন মিলে সব করতেন। এখন মানুষ উন্মুক্ত, টেন্ডারে যে চান্স পাবে, যে বৈধ, সে টেন্ডারে কাজ করবে। আমি পিরোজপুরে অসংখ্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির করছি। 2 বছরই আপনি 10 বছর কিছু করতে পারেন নাই, করছেন নিজের পকেট বাড়ি করছেন, এছাড়া কিছু করেন। আবুল ভাই কি বলে আমি দুর্নীতিবাজ, এটা শুনে ওরা ওনার আর ওনার বোন নাম হলো 5টা দুর্নীতি মামলা, উনি আর একজনের দুর্নীতিবাজ। বাবা তুমি একটা লোক বাই করো, কাকে যে টাকা দিচ্ছি, কোথায় কাম করছি, তোমার কাছে আমি এরও জিজ্ঞেস করি, অনেকে দাঁড়াই জানে যে চাকরির জন্য তার কাছে চাকরি হয় নাই, আর লাগবে সব তাকে নিচে। জসিম খান সাহেব বলতে বলবো, আমি বিশেষ করি আবুল ভাই জেলা সভাপতি ছিলেন, তার বোন মহিলা আওয়ামী লীগের সভাপতি, আবার মহিলা সংসদ চেয়ারম্যান, তার ভাই পৌরসভার মেয়র, জেলা আওয়ামী লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তার আরেক ভাই উপজেলা চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি।
তার আর এক ভাই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তার ভাই নিয়ে হয়তো মজল হোসেন মল্লিক স্বপন সদরের আওয়ামী লীগের সভাপতি, আবার চেয়ারম্যান। তার ভাইয়ের বউ হেপি জেলা পরিষদের চেয়ারম্যান। আমরা এই উপজেলায় না পিরোজপুর একে বসবাস করি লক্ষ লক্ষ মানুষ, সব কয়টা পদ, দলীয় পদ, সরকারি পদ, সব ওনাকে লাগবে, আপনাকে কিছু দেবে না। ওটা কি জমিদার? গোপন যারা একেবারে কি জমিদার ছিল সব আমাকে, আর সাহেবরা সব ওনাদের, কিছু আপনাকে দেবে না। কপাল ভালো তার ভাই টাই নাই, তাহলে তো কলাখালি চেয়ারম্যান দিয়ে আমাকে দেবে। এইভাবে সব।